আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Afzal Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট তেত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট তেত্রিশ ওষুধ মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent তেত্রিশ ওষুধটি রক্তশূন্যতা ও ক্ষুধা হ্রাস, অর্থাৎ যাদের ক্ষুধা খিদা নেই তাদের ক্ষেত্রেই ওষুধটি কার্যকর। কেন্ট তেত্রিশ ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আগে বলা হয়েছে কেন্ট ওষুধটি রক্ত স্বল্পতা ও ক্ষুধা হ্রাসের ক্ষেত্রে ব্যবহার করা হয় কিংবা কার্যকরী। কেন্ট তেত্রিশ ওষুধের ব্যবহার রক্ত স্বল্পতা এবং ক্ষুধা হ্রাসের চিকিৎসার জন্য এটি একটি উত্তম হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ। এটা আগে বলা হয়েছে এটা কম্বিনেশন ওষুধ। যেসব ওষুধে মিশ্রণ আছে সেসব ওষুধগুলো আমি তোলার চেষ্টা করছি, যেমন alpha, arsenicum iodum, China, colchicum, lycopodium ইত্যাদি ওষুধের সমানে কেন্ট তেত্রিশ ওষুধটি প্রস্তুত করা হয়েছে। কেন্ট তেত্রিশ ওষুধের বিশেষ লক্ষণ, বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষুধা বাড়াতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করে। কেন্ট তেত্রিশ ওষুধটি শরীরে পুষ্টিকে একীভূত করে। কেন্ট তেত্রিশ ওষুধ তীব্র খাদ্যের প্রভাব পড়ে। কেন্ট তেত্রিশ ওষুধ অসুস্থতার পরে রক্ত স্বল্পতা নির্দেশিত অর্থাৎ বৃদ্ধি করে। কেন্ট তেত্রিশ ওষুধ দুর্বলতা ও অলসতাই, যেসব রোগী অলসতা তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। কেন্ট তেত্রিশ ওষুধ সেবন বিধি: প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটি ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাতে সেবন করুন। শিশুরাও যখন ওষুধ খাবেন তখন এক ঢোক মতো পানি নেবেন, ওষুধটি ভালোভাবে ঝাঁকিয়ে তিনবার সেবন করবেন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। রোগীর অবস্থা বুঝে চিকিৎসক ওষুধের সময় পরিবর্তন করতে পারেন।
একটা কথা বলে রাখি, চিকিৎসা পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ওষুধ সেবনের ফলে আবার লক্ষণগুলি যদি অব্যাহত থাকে, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শে যাবেন কিংবা গ্রহণ করবেন। ওষুধ সেবনের পূর্বে একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, যাদের পেটে বাচ্চা আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। কেন্ট তেত্রিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ অর্থাৎ সেন্ট পাউডার থেকে, দুর্গন্ধ থেকে দূরে রাখবেন। এটি ছোট বাচ্চা অর্থাৎ শিশুদের নাগালে বাইরে রাখবেন। এটি শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। একটা কথা বলে রাখি, এটা একটা ডাক্তারখানা, এখানে সব ধরনের চিকিৎসা দেওয়া হয়, যেমন গাইনি সমস্যা, পুরুষের সমস্যা, মেয়েদের সাদা স্রাব, লিকুরিয়া, রক্তস্রাব, অনিয়মিত স্রাব, বাচ্চা হচ্ছে না, বন্ধা, এই ইত্যাদি, পাইলস টাইলস যা আছে, মানে যেহেতু একটা হোমিওপ্যাথি চিকিৎসা, তার সবই ধরনের চিকিৎসা করা হয়। বিশেষ করে একটা কথা বলছি আপনাদেরকে, যেসব মহিলা বন্ধা, বাচ্চা হচ্ছে না, বহু ওষুধ খেয়েছেন, দেশের বাইরেও চিকিৎসা নিয়েছেন, কিন্তু আশা ছেড়ে দিয়েছেন বাচ্চা হবে না, আমি বলবো আশা ছাড়েন না, আল্লাহ ভরসা রাখেন, আরোগ্য হোমিও আসুন, অবশ্যই এটা সম্ভব। আল্লাহ যদি সহায় থাকে আপনার মুখে হাসি ফুটতে পারবে। ভিডিও নিচে আমার ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনার ফোন নাম্বার, ঠিকানা দেওয়া থাকবে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।